আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। এবার আছি দেশের খবর। শাখা প্রশাখায় অপরাধ বিস্তারিত। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে বিস্তার হচ্ছে অপরাধের শাখা প্রশাখার। খুন, গুম, মাদক ব্যবসার পাশাপাশি চুরি, ডাকাতি, সিগারেট চোরাচালান ও মোবাইল ফোনের সিমের অবৈধ কারবার সহ নতুন নতুন অপরাধ যুক্ত হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর অপরাধ পরিসংখ্যানে। যদিও প্রশাসনের দাবি সব অপরাধকে সমান দৃষ্টিতে দেখাই তা বন্ধে নেওয়া হচ্ছে কার্যকর পদক্ষেপ। Armed police battalion A P B N আট এর একজন কর্মকর্তা বলেন, ক্যাম্পের সোলার লাইট চুরি এবং সিগারেট পাচার সহ বিভিন্ন ধরনের অভিযোগ আমরা পাই। এ ধরনের অভিযোগের ক্ষেত্রে আমরা দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করি। তিনি বলেন, ক্যাম্পের অবৈধ মোবাইল ফোন সিম বিক্রি বন্ধে চাইলেও কোনো সংস্থা এককভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারে না। এজন্য সব সংস্থার সমন্বয়ে একটা উদ্যোগ প্রয়োজন। জানা যায়, মিয়ানমার সেনাবাহিনীর অভিযানের মুখে পালিয়ে আসা রোহিঙ্গাদের আশ্রয় নেওয়া চৌত্রিশ শরণার্থী শরণার্থী ক্যাম্পে পরিণত হয়েছে অপরাধের আখড়া হিসাবে। খুন, মাদক ব্যবসা, অপহরণ এবং মারামারি ক্যাম্পে নিত্য ঘটনায় পরিণত হয়েছে। এসব অপরাধের নেপথ্যে রয়েছে ছোট বড় অর্ধ শতাধিক সন্ত্রাসী গ্রুপ। অপরাধের শাখা প্রশাখার বিস্তারের তথ্য উঠে উঠে এসেছে আইন প্রয়োগকারী সংস্থার অপরাধ পরিসংখ্যানেও, যার মধ্যে রোহিঙ্গা ক্যাম্পে অপ্রচলিত অপরাধ নিত্য নতুন যোগ হচ্ছে। এর মধ্যে রয়েছে চুরি মামলা, জাল টাকা বিস্তার, অবৈধ সিগারেট পাচার, অবৈধভাবে বিক্রি হচ্ছে মিয়ানমারের মোবাইল ফোনের সিম বিক্রি, নারী ও শিশু নির্যাতন মামলা, Rohingya মানব পাচার, ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা অন্যতম। এ বিষয়ে কথা হয় Rohingya শরণার্থী ক্যাম্পের একাধিক আদিবাসীর সঙ্গে। তারা নাম প্রকাশ না করার বিএসইসির কার্যালয়ের সামনে রাস্তায় অবস্থান নিয়ে বিনিয়োগকারীরা বিক্ষোভ ও মানববন্ধন করেন। বৃহস্পতিবার ঢাকার শেয়ার বাজারে লেনদেন শুরু হয়। বেশিরভাগ প্রতিষ্ঠানে শেয়ার ও ইউনিটের নাম কমার মাধ্যমে আবারও দরপতনের শঙ্কা পেয়ে বসে বিনিয়োগকারীদের। তবে লেনদেনের শেষ দিকে দাম কমার তালিকা থেকে দাম বাড়ার তালিকায় চলে আসে বেশ কিছু প্রতিষ্ঠান। ফলে একদিকে দাম বাড়ার তালিকা বড় হয়, অন্যদিকে মূল্য সূচক বেড়ে দিনের লেনদেন শেষ হয়, তবে লেনদেন তলানিতেই থাকে। দিনের লেনদেন শেষে ডিএসইতে সব খাত মিলিয়ে দুইশো নয়টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের স্থান হয়েছে দাম বাড়ার তালিকায়। বিপরীতে দাম কমেছে একশো আটত্রিশটি প্রতিষ্ঠানের, আরও পঞ্চাশটি প্রতিষ্ঠানের দাম অপরিবর্তিত রয়েছে। এভাবে শেয়ার বাজারের লেনদেন আবার ও ব্যবসা আবার শুরু হচ্ছে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।